আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো রয়েছে। তো আজকের এই ভিডিওতে নতুন আরো একটি ফাইল শেয়ার করব, যে ফাইলটির নাম হচ্ছে Pakistani national identity card P L P file. তোমরা হচ্ছে অনেকে আমাকে বলছিলে যে আদার কান্ট্রির ফাইলগুলো শেয়ার করব এবং ভোট পাতানো দিয়েছিলাম, যেখানে আমি অলরেডি শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে একটা পাকিস্তানি এবং কি পিএলপি ফাইল শেয়ার করব, যেটা কিনা হচ্ছে ফেসবুকের সকল ধরনের কাজে রিকভারি প্রসেস করতে পারবা। তো এই ফাইলটি দিয়ে তোমরা হচ্ছে ফেসবুক লক আইডি আনলক করতে পারবা, টু স্টেপ বাইপাস এবং ডিজেবল আইডি ব্যাক, এবং এসব কাজে তোমরা হচ্ছে এই ফাইলটি দিয়ে এবং কাজ করতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা একটা ফোর সংখ্যার পাসওয়ার্ড হবে আর হচ্ছে কিভাবে প্রিন্ট কোয়ালিটি নিবা এবং এ টু জেড এই বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তো আমাদের এই এবং কি একটা কোয়ালিটি ফুল এই পাকিস্তানি পিএল ফাইলটি এবং কি আপনাদের প্রিন্ট করার জন্য প্রয়োজন হবে শুধু এবং কি হাই কোয়ালিটি প্রিন্ট আর কিভাবে কাজ করবেন। তো এখানে অনেকে দেখা যায় প্রিন্ট করলে আমাদের করার পরে লেমিটিং করার প্রয়োজন হয়। তো এখানে আপনার কোনো লেমিটিং করার প্রয়োজন নাই, শুধু জাস্ট আপনি প্রিন্ট করে এবং কি হাতে রেখে এরকম ছবি নেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক কাজে এবং ইউজ করতে পারবেন। এবং এভাবে হচ্ছে আপনারা কাজ করবেন। আমি হচ্ছে অলরেডি ট্রাই করছি, তো এইভাবেই হচ্ছে বেস্ট এবং কাজ করতেছে। তো অবশ্যই আপনার হচ্ছে এখানে শুধু জাস্ট এবং কি প্রিন্ট করার পরে আপনার হাতে রেখে ছবি তুলে পাঠিয়ে নেবেন যে কোনো প্রিন্টার কাছে, এরকমই ডেমো। শুধু জাস্ট লেবেলিং করার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই আপনি জাস্ট প্রিন্ট করে এরকম হাতে তুলে ছবি এবং প্রিন্টারকে বলে দিবেন যে হাতে রেখে ছবি শুধু পাঠিয়ে দেন। আর অবশ্যই ভিডিওতে একটা সঙ্গে ফোর সংখ্যার পাসওয়ার্ড থাকবে, ফোর সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ফাইলটি আনজিপ করে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। তো আমাদের যে কাজটি করতে হবে, দুইটা অ্যাপ প্রয়োজন হবে। তো প্রথম হচ্ছে আনজিপার অ্যাপস, এই অ্যাপটার পেয়ে যাবেন আপনারা প্লে স্টোরে। দ্বিতীয়ত লাগবে হচ্ছে পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপ হচ্ছে গুগল থেকে আপনারা এপিকে মোড অথবা হচ্ছে ওল্ড ভার্সনের পিক্সেল অ্যাপ ডাউনলোড করে নেবেন। যাদের রয়েছে তারা ডাউনলোড করে নেবেন, প্রয়োজন নয়, প্রয়োজন নেই তারা হচ্ছে ডাউনলোড করে নেবেন অ্যাপসটি। তো আমি এখান থেকে আমার পিক্সেল অ্যাপটা অ্যাপ ওপেন করলাম। তো এখান থেকে আপনারা লেয়ারে ক্লিক করবেন। তো এখানে লেয়ারে ক্লিক করার পরে ওপেন পিএল ফাইলে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার অসংখ্য পিএল ফাইল শো করবে। তো আপনি যেখানে আপনার পিএল ফাইলটি আছে সেখান থেকে আপনার অবশ্যই আপনার ফাইলটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমার ফাইলটি ওপেন করে নিলাম। তো আমি এখান থেকে আমার পিএল ফাইলটি ওপেন করার পরে আমাদের কিন্তু এরকম ইন্টারফেস শো করাচ্ছে। তো আমাদের এই পিএল ফাইলটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন হবে এবং কি এখানে ইংলিশ নেম এবং আরবি নাম আর হচ্ছে আপনার ফটো এবং কি date of birth, identity number এবং আপনার সিগনেচার, এগুলো জাস্ট কাস্টমাইজ করে নিতে হবে। তো আমরা এখানে যদি এই লেয়ারে ক্লিক করি, তো এখানে লেয়ারে ক্লিক করলে আমাদের এখানে সবকিছু শো করাচ্ছে। তো আমাদের হচ্ছে অরিজিনাল ব্ল্যাঙ্ক থেকে আর কি এবং কি ফাইলটা মেক করা। তো আমাদের যেখানে কাজটা করতে হবে, তো আমি সর্বপ্রথম বলে দিলাম, তো আপনাকে এগুলো চেঞ্জ করতে হবে এবং আপডেট করে নিতে হবে। আর এখানে ফটো কিভাবে এবং কাস্টমাইজ করবেন এই ফটোগুলো আপনাকে দেখানো হবে। তো আর অবশ্যই ভিডিওতে একটা ফোর সংখ্যার একটা পাসওয়ার্ড পাবেন, এই পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে ফাইলটি আপনাকে আনজিপ করে নিতে হবে। তো আমরা হচ্ছে এই লেয়ারে ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে আপনার যে নামটা চেঞ্জ করবেন, তো আমি এখান থেকে আমার নামটি আমি চেঞ্জ করে নিচ্ছি। তো আমার মনে করেন সাপোজ আমার চ্যানেলের নামটা দিয়ে দেখাচ্ছি আপনাদের।
তো এখান থেকে আপনাদের এবং আইডিতে যে নাম আছে সেই নাম দিয়ে দিবেন, দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের পিতামাতার নামটা চেঞ্জ করতে পারবেন, সেম প্রসেস। তো আমি এখান থেকে আরবি নামটি চেঞ্জ করে দেখাবো। তো এখানে দেখেন যে আরবি নামটি রয়েছে, এই লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে আরবি নামটি আপনার চেঞ্জ করার প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে যে কাজটি করবো, এখান থেকে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা ট্রান্সলেটে যাবো, ক্রোমে আসতে পারি। তো ক্রোম থেকে আসার পর এখানে সার্চ দেবো। তো এখানে ট্রান্সলেট লিখে আপনারা সার্চ করবেন। তো ট্রান্সলেট লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের কাজটি করবেন, এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ এখান থেকে আরবি দিবেন, এখান থেকে ইংলিশ লেখা রয়েছে। তো আপনি এখানে আপনার চ্যানেলের নাম বা আপনার যেটা নাম রয়েছে সেই নামটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার নামটাই দিয়ে দিচ্ছি চ্যানেলের। তো আমি এখান থেকে আমার চ্যানেলের নামটাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে নিচে দেখেন যে আরবি নামটি হয়ে গেছে। এই আরবি নামটি আমরা হচ্ছে কপি করবো। কপি করার পর এখান থেকে সেম হচ্ছে এখান থেকে এবার যে নামটা আছে সেটা কেটে দিয়ে আমরা পেস্ট করে দেবো, দিয়ে ওকে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করলে আমাদের জাস্ট একটু ফন্টগুলো কাস্টমাইজ করার প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে জাস্ট এটা ফন্ট একটু কাস্টমাইজ করে নেবো। তো আমাদের এখানে ফন্টের সাইজ কমাতে লাগ হ্যাঁ কমাতে পারে। তো আমাদের ফন্টের সাইজ একটু কমতে পারে, বলতে কি ফন্টটা অনেক লং হয়ে যাচ্ছে বা লম্বা দেখাচ্ছে। তো আমরা এখানে জাস্ট তেত্রিশ করে রাখলাম। এখানে আমাদের ফোনটাকে কাস্টমাইজ করে বসাইতে হবে। তো আমরা জাস্ট একটু যেভাবে করবো, তো আমরা এখানে এই মিডল বরাবর রাখবো, এখান থেকে জাস্ট একটু নিচে বসিয়ে দেবো। তো এখানে কাস্টমাইজ করে নেবেন। তারপরে আপনারা হচ্ছে চাইলে এখান থেকে পিতা মাতার নামটা সেম এইভাবে চেঞ্জ করবেন। তারপর এখান থেকে আবার ন্যাশনাল আইডেন্টি কার্ড এবং ডেট অফ বার্থ গুলো চেঞ্জ করতে হবে। তো বার্থ সার্টিফিকেটের জন্য যে ডেট অফ বার্থ রয়েছে আপনার সেটাকে এখানে চেঞ্জ করার প্রয়োজন হবে। তো আপনারা দেখেন যে এখানে বার্থ ডেট রয়েছে, এখানে আপনাকে বার্থ ডেট চেঞ্জ করতে হবে, সাল চেঞ্জ করতে হবে। তো আমি এখান থেকে যে বার্থডে চেঞ্জ করার অপশন আছে সেটা ক্লিক করবো। আপনার যে আইডিতে যত বার্থডে আছে সেটা আপনার এখানে জাস্ট আপনারা দিয়ে দিবেন। তো আমি একটা জাস্ট ডেমো দিয়ে দিলাম। তো এখান থেকে আপনাকে বার্থডে চেঞ্জ করবেন, বার্থডে চেঞ্জ করার পর আইডেন্টি নাম্বার এবং কি ডেট ইস্যু আর হচ্ছে ডেট এক্সপায়ার এবং এগুলো আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। তো সেখান থেকে জাস্ট হচ্ছে সেম আপনার সেম কাস্টমাইজ করে নেবেন। তারপর এখানে দেখেন যে সিগনেচার, তো অবশ্যই আপনাদের যদি সিগনেচার প্রয়োজন হয় তো আপনার সিগনেচার কিভাবে চেঞ্জ করবেন। তো আপনার ফোনের যে পিক্সেল ল্যাবের যে আমি দেখাচ্ছি সিগনেচারটা চেঞ্জ করে, তো আমি এখান থেকে আমার চ্যানেলের সিগনেচারটা দিয়ে দেখাচ্ছি। আমি এখান থেকে আমার চ্যানেলের সিগনেচারটাই দিয়ে দেখাচ্ছি, ওকে দিলাম। সিগনেচারটা দেওয়ার পরে এখান থেকে আপনার যে কাজটি করবেন, তো এখান থেকে আমি লক সেট অফ করে দিলাম। তো এখান থেকে ফোনটা ক্লিক করবেন। ফোনটা আসার পর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন যে আপনার ফোনের যে অ্যাপ যে পিক্সেল ল্যাব রয়েছে সেটা কিন্তু অসংখ্য ফন্টের সিগনেচার হচ্ছে, যেটা আপনার কাছে বেটার মনে হবে সেটাই আপনারা ইউজ করবেন। তো আমি এখানে জাস্ট ডেমো হিসেবে একটা দেখাচ্ছি যে কোনো একটা দিয়ে। তো আপনি চাইলে যে কোনো একটা সিগনেচার ইউজ করতে পারেন যেটা আপনার কাছে ভালো হয়। আর এখান থেকে অবশ্যই আপনি কিন্তু এবং ফন্টের সিগনেচার গুলো এবং কাস্টমাইজ করে নিতে হবে। যদি না কাস্টমাইজ করেন তাহলে কিন্তু কার্ডটি আপনি যেটা প্রিন্ট করবেন সেটা কিন্তু কাজ করবে না। তো আমি কিন্তু আমার মতো আমি একটা কাস্টমাইজ সাইজ করে নিচ্ছি, যেটা আপনার কাছে ভালো হবে সেটা আপনার সিগনেচার ইউজ করবেন। আর ছবিগুলো হচ্ছে আপনি কিভাবে ইউজ করবেন, তো এখানে যদি আমি ছবিটা দেখাই লেয়ার এবং কি হাইড করে অফ করে দুটো জিনিস সরাই, মনে করি এখানে আমাকে সুন্দরভাবে এখানে পজিশন মতো বসাইতে হবে। আর এই যে ফটোটা আছে এটা আপনি কিভাবে বসাবেন, এটা হচ্ছে আপনি এই ফটোতে ক্লিক করলাম। তো আমি এই ফটোর যে ক্লিক করে দেখাই যে আপনার দেখেন এখানে ক্রপে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার এই যে গোল বৃত্ত আছে এটা আপনার সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার পজিশন মতো ফটো একটা এখানে সাইজ নেওয়া হয়ে যাবে। তো এটা আপনি কাস্টমাইজ করে জাস্ট একটু বসিয়ে দিবেন। যদি সঠিকভাবে না থাকে তো আপনার সঠিকভাবে কাস্টমাইজ করে বসাই দিবেন। তো এইভাবে সম্পূর্ণ ফাইলটি কাস্টমাইজ হয়ে গেলে আপনার হচ্ছে জাস্ট লো কোয়ালিটি এবং ফটো প্রিন্ট নেবেন, জাস্ট কোনো লিমিটিং করার প্রয়োজন নাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে। সবাইকে ফুল ভিডিও দেখার অসংখ্য ধন্যবাদ।